টুপি পরে, এটা আমি খাওয়া দাওয়া করছি। নতুন কাকিমা হচ্ছে নতুন কার্তিক, মানে একটা কার্তিক দেখতে পাচ্ছ। এই পাশে কত সুন্দর সাজিয়েছে। একদিনেই আমার তিনটা কার্তিক ভাইয়ের সাথে দেখা, দেখতে পাচ্ছ? এই দেখো কেমন আমাকে দিয়ে তাকায় আছে। ভাই ভালো।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা। আমি আমার ব্লগটা শুরু করছি। চলো সকাল সকাল এখন বিলের দিকে যাব।
তো গাইস ঘুম থেকে উঠে চলে এসেছি এপাশে ঝিঙা বিলের দিকে। এপাশে আজকে পুরো পরিষ্কার করতে হবে খোঁচিগুলো। এবারে সার দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ সার দেওয়া হচ্ছে। তারপর একটা রুটে চালানো হবে, না আগে সার ছড়ানো হবে তারপর রুটে চালানো হবে। চলো আগে খোঁচিগুলো তুলে দিই। সূর্য মামা প্রচুর তাপ দিচ্ছে, রোদও দিচ্ছে, হালকা হচ্ছে, ঠান্ডাটা গরম হয়ে যাচ্ছে। চলো।
তো গাইস আজকেও এরকম খুঁটা ওই দশ পনেরোটার মতন হবে এরকম। এগুলো মানে একটু তাড়তে হবে, তেড়ে তেড়ে বার করতে হবে, মানে পুরো একবার শক্ত হয়ে গেছে, আর বেশি লেগে দিলে ভেঙে যাচ্ছে। এরকম করে তেড়ে তেড়ে হবে। চলো স্পিড। তো গাইস এই খুঁটাটা তাড়া প্রায় হয়ে এসেছে, তারপর একটু ঠোকাঠুকি করলেই এটা উঠে যাবে। যতটা সম্ভব এখন উঠে যাওয়ার কথা। ঠুকে দিলাম, উঠে যাবে, দেখবে উঠে যাবে খচ করে। এরকম করে খুঁটাগুলো তুলতে হবে। চলো
গাইস দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার। এখন আমি এপাশে গোজ উপড়াবো, গোজ, ছোট্ট ছোট্ট গোজ, দেখবে এরকম গোজ দেখতে পাচ্ছ, এরকম এখানে গাড়া আছে, এখানে আছে, প্রত্যেকটা লাইনে একটা করে আছে। দেখতে পাচ্ছ গোজটা কতটা গাড়া আছে, এইটুকু এইটুকু মানে উপরটা আছে, নিচটা কতটা গাড়া দেখাচ্ছি দেখো। পাচ্ছ এই এইখানে উপরটা ছিল, এইটুকুটা এইটুকু উপরটা ছিল। আর এদিকে কত দেখো, এক হাত আবার এক চাক্ষর, এরকম সব গাছগুলো এরকম গাড়া আছে। দেখতে পাচ্ছ যে এই গাছগুলো উপড়ালাম, ধার ধার ছিল সবগুলো, মানে সে ফাইবারগুলো ছিল না, মানে তারগুলো, ওগুলো টাইট করা ছিল, এগুলো দিয়ে মানে টান দেওয়া ছিল। এইটুকু হচ্ছে বাইরে ছিল আর এদিকটা পুরো ভিতরে। এই যে এগুলো দেখতে পাচ্ছ ভিজাগুলো সব ভিতরে ছিল। তো গাইস আমি এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া করে আবার আসবো যদি সময় থাকে। চলো। তো গাইস আমি আবার খাওয়া দাওয়া করে বিল চলে এসেছি। এখন কী করবো, বাঁশ খোঁচাগুলো বাঁধবো, এখানে এখানে এক খাঁচা করে তারপর দড়ি এ লাইন দড়ি দিয়ে বাঁধবো। চলো হচ্ছে কত খোঁচি, আরও এখন অনেক আছে, এগুলো সব বাঁধবো, তারপর নিয়ে যাবো সাইকেলে করে। একটা বেঁধেছি, সেইখানে একটা আছে, এগুলো এখন সাইকেল নিয়ে আসি, তারপর লিখবো। তো গাইস এই লতগুলো বইছিল, ঝিঙ্গা লত শুকনো হয়ে গেছে দেখতে পাচ্ছ।
তো গাইস দেখতে পাচ্ছ এই পাশে সার ছড়ানো হয়ে গেছে, মানে সার দিয়ে সার ছড়ানো হয়ে গেছে, মানে বুঝতে পারছো। এরপর রুটার চালানো হবে, মানে ট্রাক্টর চালানো হবে। আর সেই উপরে বিলটা এখন সার ছড়ানো হচ্ছে। এই দেখো এই দিকটা বাকি আছে, আমি এখন ছড়াচ্ছি একটু, এই দেখো। তো গাইস দেখতে পাচ্ছ এই পাশে দেখো মশলা মানে এগুলো ছড়ানো হবে। আমি এখন স্নান করতে আছি, চলো।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছে এই পাশে রাস্তার দিকে, একটু ডিউটি আছে
কি করতে। এই দেখো এই পাশে দেখতে পাইছো, একটু পর একটা শর্ট ভিডিও শুট করবো, চলো।
হাতে মোবাইল মাথায় ফুল, আমার বান্ধবীগুলো বিনা মেকআপে বিউটিফুল।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো।
তো গাইস এখন আমি ঝটাপটা ঝটাপটা করে একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি। এখন যাব বিল, কোথায় সেই পুকুর ধার সার ছড়াতে। চলো, এতদিন ছড়াইনি, আমি একটু ছড়িয়েছি আর সাফাসাফি করছিলাম বিলটা। ওটা রোটার চালানো হবে দুটা বিলে, এখন যাবো সেখান, সেটাও রোটার চালানো, ওইটা মশলা খাওয়ানো হয়ে গেলে মশলা খাওয়ানো হয়ে গেছে বিলটা, পরের বিলটা মশলা খাওয়ানো হয়নি, এখন যাবো সার ছড়াতে, চলো।
তো গাইস সাইকেল সে পাশে রেখে দিয়েছি, চলো বিলটা দেখাচ্ছি। বিল আমাদের এই পাশে আছে, তাই যাচ্ছি সার ছড়াতে, তাই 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 ছড়াবো এখন সার।
সে পুকুর ধার, এই পাশে আমাদের বিল, এটাই সার ছড়াবো।
এই দেখো এই পাশে দুটা চার্জ ছড়ানো হয়ে কেমন করে ছড়াচ্ছে তোমরা দেখাচ্ছি, চলো। তো গাইস কেন দেখাচ্ছে বুঝতে পারছি নি, তবে আমি এখন সার ছড়াচ্ছি, কেমন করে ছড়াচ্ছি দেখো। এরকম করে সারটা নিয়ে পুরো ফুর করে ছড়িয়ে দিচ্ছি, ফুর এরকমভাবে।
বিকালে বিকালের আবহাওয়াটা কিন্তু সেই লাগছে এই পাশে, পাখি কিচিরমিচির কিচিরমিচির করছে, চারিপাশে শান্ত, দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ তোমরা দেখতে তো পাবেই, সত্যি তো, তোমরা না দেখলে আরো হয়। তো গাইস আমার একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট ছড়ানো হয়ে গেছে, আর দশ পার্সেন্ট বাকি আছে, তাহলেই হয়ে যাবে। দেখবে এই লাইনটা বাকি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এদিকটা হয়ে যাবে। তো গাইস আমার সার ছড়ানো হয়ে গেছে, এই পাশে দেখো মশলা ছড়ানো হচ্ছে এখন। আর এই পাশে আমি বসে বসে দেখছি কি মজা কি মজা, এই পাশে কোদাল রাখা আছে, চলো। তো গাইস মশলা ছড়ানো হয়ে গেছে, এখন আমি বাইরে যাচ্ছি। এই দেখো সন্ধ্যা হবে আর কিছু সময়ের মধ্যে। তো গাইস দেখতে পাচ্ছ এই পাশে রুটার চলে এসছে, সন্ধ্যাও হয়ে গেছে, এই দেখো।
কে ঠিক বললাম?
আমাদের রুটার চালানো হয়ে গেছে, আমি এখন ড্রেস পরে নিয়েছি। কোথায় যাবো? আজ তো কার্তিক পুজো, দু দুটো তিনটা কার্তিক পুজো, দেখা যাক আমি কটা যেতে পারি। চলো বেরিয়ে গেছি, একটা সোয়েটার পরবো আর যাবো, ঠান্ডা লাগছে এখন।
তো গাইস বাইরের দিকে বেরোতে ওই দেখো চাঁদু বাবা আসছে এখানে। এটা হচ্ছে প্রথম।
এটা জ্যান্ত কার্তিক।
এই দেখো এই বছর তিনটা কার্তিক ভাই, একটা নতুন আর দুটো পুরাতন। দেখতে পাচ্ছ তিনটা কার্তিক ভাই, একটা দুটো তিনটা, একটা নতুন কার্তিক। আর এই পাশে দেখতে পাচ্ছ বসে আছি টুপি পরে, এটা আমি খাওয়া দাওয়া করছি।
আর আর আর।
তো গাইস চলে এসেছি আরেকটা কার্তিক ঠাকুর রেখে। এই দেখো এ পাশে বেলুন দিয়ে সাজিয়েছে।
এটা নতুন কাকিমা, হচ্ছে নতুন কার্তিক, মানে একটা কার্তিক। দেখতে পাচ্ছ এই পাশে কত সুন্দর সাজিয়েছে। এই পাশে কার্তিক ভাই এখন একাই আছে, এই দেখো আমি আর। তো গাইস এখন আরেকটা কাকুকে যাবো, সেই যে কাকুটার নতুন নতুন বিয়ে হয়েছে সেদিন। তো গাইস চলে এসেছি কাকিমা দেখো, ওই দেখো সেই পাশে কার্তিক ভাই আছে, চলো। তো গাইস দেখতে পাচ্ছ এই দেখো কার্তিক ভাই এই পাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। একদিনেই আমার তিনটা কার্তিক ভাইয়ের সাথে দেখা, দেখতে পাচ্ছ। এই দেখো কেমন আমাকে দিয়ে তাকায় আছে। ভাই ভালো তো?
তো গাইস এখন দেখো খিচুড়ি খাওয়া হবে এই পাশে, কিন্তু লাইটটা একটু ডিস্টার্ব আছে। এটা হচ্ছে আমাদের বড় ভাই, ইয়া বউ বউ ঠিক হয়ে গেছে বউ, আর কয়েকদিন পর বিয়ে হবে। আর এই পাশে খাওয়া দাওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছ এই পাশে সবাই বসেছি।
গাইস সবাই খেতে বসে গেছে, খাওয়া দাওয়া হবে বসে।
তো গাইস দেখতে পাচ্ছ এই পাশে কার্তিক ভাইয়ের ভোগ দিয়েছে, প্রসাদ খেয়ে নি। তো গাইস এই পাশে দেখো খিচুড়ি, গরম গরম খিচুড়ি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এই দেখো।
দ্বিতীয়বারে যখন কাকু ঘরে ঢুকেছি সেইটা কাকুর এখন খাওয়া দাওয়া করবো। চলো এই দেখুন এই পাশে এক দুটো নিয়েছি।
ঠিক আছে ঠিক আছে।
তো গাইস খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, এখন বাজে নটা বাহান্ন। চলো এখন ভিডিও এডিট করবো।
হাতে মোবাইল, মাথায় ফুল। আমার বান্ধবীগুলো বিনা মেকআপে বিউটিফুল।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে আবার দেখা হবে। Tata, bye bye.